কি স্যার, আজকে আপনাকে অনেক জোশে লাগছে, খবর কি?
ও আজকে পুরো জোশে আছে, আজকে বেমাক গাড়ি দিয়ে চালান কাটবো একেবারে।
অবশ্যই স্যার, চলেন।
এই এটা ধরতে দেখে পেশাব করে আসি আমি।
ঠিক আছে স্যার। স্যার স্যার, এক মুরগি আসতেছে,
কো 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 মুরগি কো, ধর আয় আয়।
ওই যে দেখেন স্যার।
लेकिन एक सेकंड,
এ ধর শালাক ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তো তোর চালান কাটবো রে।
চালান কাটবেন?
হ্যাঁ চালান কাটবো, হেলমেট তো পরে আসছো ঠিক আছে, কিন্তু তুই রং সাইড আসছিস।
আজ তো আমি হেলমেট পরে আছি। রং সাইড মানে?
রং সাইড তুই ওই সাইড দিয়ে আসলে, এটা হলো যাওয়ার রাস্তা, ওটা হচ্ছে আসার রাস্তা।
আর এই সাইড? আর ওইটা? ও আচ্ছা, ওইটা আসার রোড, এটা যাওয়ার রোড। স্যার আমি তো বাড়ির দিকে যাচ্ছি।
लेकिन एक सेकंड।
তাহলে স্যার ভুল লাগার।
ভুল তো আমারই। যা রাখতে ধর,
স্যার, এক চার চাকা গাড়ি আসছে।
চার চাকা এটা হাতের তিন ফসকে দেওয়া যাবে না, ধর।
এ থাম থাম থাম।
চার চাকা না, আজ তো তোর চালান কাটবো আমি।
চালান কাটবেন? আমার তো সিট বেল্ট আছে।
সিট বেল্ট তো পরে আসছু, কিন্তু তুই সিট কুটি,
এই তো স্যার সিট।
কাঠের সিট লোহার চাকা না, আজ তো তোর 100% চালান কাটবো আমি। রাকেব চালান কাট শালা।
স্যার ছেড়ে দেন আমাকে স্যার, বাড়িতে আমার দুটো ছোট বাচ্চা আছে স্যার।
ছোট ছোট বাচ্চা মানে ভাই, আপনি তো বিয়ে করেন নাই।
স্যার এর ছোট ছোট বাচ্চা।
আরে ভাই, আমিও তো বিয়ে করি নাই।
এই ছোট ছোট দুটো বাচ্চা কার তা?
আমার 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 দুটো ছোট ছোট বাচ্চা।
হ স্যার, আপনার দুটো ছোট ছোট বাচ্চা।
ছোট ছোট বাচ্চা আছে, এই জন্য তোকে ছেড়ে দিলাম, যা।
আরে স্যার, উনি তো আপনাকে বোকা বানালো।
বোকা বানালো, বোকা বানালো কেন এরা?
ছোট ছোট বাচ্চা আপনার।
তো ওটাই তো বাচ্চা তো আমারই। হ্যাঁ, এই, ধর শালাক, ধর, মার।
শালা চলে গেল। স্যার, চলে গেছে ওরা।
সে চলে গেল রে। ইনকা করলে তো হবে না, পকেট খরচ চলবে কেমনে? কিছু তো করা লাগবে। আয়, আরো ধরবো, আয়। হয়েছে? আজকে আজকে তোরই চালান কাটবো আমি।
কেন স্যার?
কেন মানে তুই আসতেছ না রোদ দিয়া?
স্যার আমি তো হেঁটে যাচ্ছি।
ওটাই তো তোরই দোষ। তুই রোডে চললে আরে তোর গাড়ি লিয়ে আস, এছাড়া তোর রোডে চললে আর আমাকে 500 1000 টাকা দেওয়া লাগবে।
স্যার স্যার দেন স্যার, আমি গরিব মানুষ স্যার, ছেড়ে দেন sir.
আবার আবার স্যার গিয়ে গেছে, একটা পটাশ করলে লাগবে।
Sir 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 আমি গরিব মানুষ স্যার, আমাকে ছেড়ে দেন স্যার।
চালান কর।
স্যার ছেড়ে দেন স্যার, স্যার আমি গরিব মানুষ স্যার।
আবার আবার স্যার একটা পটাশ করলে
স্যার স্যার হেলমেট ছাড়া গাড়ি।
শালা ফুসকে রে, ধর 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 ধর।
স্যার, আর তিন জায়গায় হচ্ছে।
ওই যাতে কোনো মতে ফুসকে না যায়। চ। এই দাঁড়া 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 দাঁড়া, আজ তো তুই চালান কাটবো আমি।
তুই আমার চালান কাটবি মানে? তুই জানিস না আমি কার বেটা?
কার বেটা তুই?
আমি আমার বাপের বেটা।
জানিস না যে আমি কার বেটা? আমি আমার মায়ের বেটা। রাকিব, চালান কাট শালা।
Hands up.
Sir, হ্যাঁ মানে হাত আলোক করেন।
এই পিছন দিয়ে ঘর। এ যা এদিকে নাম, নাম। তুই আমার চালান কাটবো না? এই সামনে যা। এই এবার তুই গুলি খা।
ভাই ভাই ভাই, আমাকে মাফ করে ভাই, আমাকে মায়ের না ভাই, আমি সকাল থেকে কিছু খাইনি ভাই, আমাকে মায়ের না।
আচ্ছা তুই কিছু যেহেতু খাস নাই, ধর আমার কাছে খাবার আছে, এ ধর খা।
ধন্যবাদ ভাই।
অনেক তো খালু, এখন গুলি খা। ঘোর ঘোর।